আজকে আমাদের শুক্রবার নিরামিষ, কচু শাক করেছি বাদাম দিয়ে, আর এখানে করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে রসা। এই দুইটা আইটেমই রান্না করেছি। আমি তো আবার মেলা মেলা রান্না করি, লোকের অনেক প্রবলেম। কেমন আছেন সবাই? আমার বন্ধুরা আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে থাকার চেষ্টা করছি, কতটা পারছি জানি না। তো কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই নক করো মেসেঞ্জারে। ডাল করতে চেয়েছিলাম, তা দেখছি না ডাল টাল আর করছি না, দুধ জ্বালিয়েছি, আবার রাতে খাবে রুটি। একবার শুধু দুটো ভাত খাই দুপুরবেলায়, আর করছি না। মেয়েও বললো দরকার নেই। ও বাদাম দিয়ে কচু শাক খুব পছন্দ ওর। নিরামিষ তবুও ভালো লাগছে কচু শাকটা। এ কয়দিন বেশি কাজ করিনি, আজকে একটু কাজ করেছি। একটা পাতাবাহার গাছ নিয়ে এসেছিলাম কল্যাণী থেকে, সে এইটুকু একটা ডাল, সেটাকে পুঁতে রেখেছিলাম, সেটা বেঁচে গেছে। সেটাকে সুন্দর করে লাগালাম। মেয়ে গান করলো, মেয়ের গানগুলো সব ভিডিও করলাম, সেগুলোকে ছাড়লাম। তারপরে রান্না করলাম, দুধ আনতে গেলাম। অনেক কাজ বন্ধুরা, সংসারে অনেক কাজ। আবার বাজারে গেলাম শাক আনতে, এখানে আমাদের এখানে কচু শাকটা এত ভালো হয়েছে, মনে হচ্ছে ওটা দিয়েই সব ভাত খেয়ে ফেলি, খুব ভালো হয়েছে। শুধু একটু পাঁচফোড়ন লঙ্কা তেলে দিয়ে একটু হিং দিয়েছি আর একটু বাদাম। কচু শাক খাওয়া আমাদের জন্য খুবই ভালো, রক্ত পরিষ্কার করে। আর কচু শাক অনেক ভিটামিনযুক্ত শাক, এটা খাওয়া খুবই ভালো। এখন বর্ষাকালের সময় জন্য পাওয়া যাচ্ছে, সবসময় তো পাওয়া যায় না।
অনেকেই আমাকে ছবির ওখানে, আমার পোস্টের ওখানে অনেকে আমাকে প্রশ্ন করছেন কেন আমি শুভ সকাল শুভরাত্রে আমরা যে আপনাকে পাঠাই আপনি কোনো রিপ্লাই দেন না। কয়জনকে দেব বলেন? আমরা সংসার করে খাই, আমাদের অনেক কাজ থাকে, কয়জনকে রিপ্লাই দেওয়া যায়? ওই জন্য আপনাকে দিলাম আর একজনকে দিলাম না, এটা তো ঠিক না, কাউকেই দেই না। সেই বড় বড় সয়াবিন যেগুলো নিয়ে এসেছিলাম বাজার থেকে, যে দোকান থেকে বাতাসা নিচ্ছিলাম সেই দোকানওয়ালাকে দেখছি এরকম বড় বড় সয়াবিন, ছোট ছোট প্যাকেট। আমি বলছি দাদা এগুলো কি? বলছে সয়াবিন। আমি বলছি এত বড় সয়াবিন? বলছে হ্যাঁ। তা বলছি দেখি একটা নিয়ে যেয়ে খেয়ে দেখি কেমন লাগে। নারকেলের দুধ দিয়েছি তো এমনি টেস্ট। ছোট সয়াবিন ছাড়া স্বাদ বেশি, অনেক ভালো লাগছে, এত ভালো লাগছে বড় সয়াবিনটা, ভিতরে ঢুকেছে সব কিছু। আর মশলার সাথে বাদাম, চারমগজ, তিল, জিরে, ধনে অনেক কিছু দিয়েছি, খুব স্বাদ হয়েছে। যাই হোক, ভালো থাকেন বন্ধুরা, পরে আবার দেখা হবে। এখনকার মতন টাটা।